আসসালামু আলাইকুম, আমি রিমা খাতুন, সেট এবং জয়িতা ফাউন্ডেশন পাশাপাশি আয়না বিবি পেজের ওনার এবং ট্রেনার হিসাবে কাজ করছি সারা বাংলাদেশে। তো কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর একটা ট্রিক্স, কাঠের গহনা। কাঠের গহনা পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই পাওয়া যায়। তো কাঠের গহনা যদি আপনি ভালো করে স্প্রে করতে না পারেন আপনার গহনা তৈরি করার পরে, তাহলে কিন্তু সেই গহনাটা ভালো থাকবে না এবং বেশি দিন কিন্তু এটা লাস্টিংও করবে না এবং আপনার সেই গহনাতে কিন্তু কি বলে ঘুণ ধরে যাবে এবং স্যাঁতস্যাঁতে হয়ে যাবে। তো এই স্যাঁতস্যাঁতে এবং ঘুণ যেন না পড়ে বা ঘুণ যেন না ধরে, সেই জন্য আমরা কি করতে পারি সেটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো আমার সঙ্গেই থাকবেন। তো এটার জন্য আমাদের যে করতে হয়, একটা স্প্রে করতে হয়। অ্যাট ফার্স্ট আমরা রং করে নিই আমাদের গহনাটা, আমাদের গহনাটা আমরা তৈরি করে ফেলি, করার পরে আমরা একটা স্প্রে করি। তো এই স্প্রেটা হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের নামের মধ্যে আপনারা স্প্রেটা পেয়ে যাবেন। তো আমি হচ্ছে এটা ইউজ করি, আমি আবারও দিয়ে দিব, লিঙ্কটাও দিয়ে দিব। এটা হচ্ছে আইএনএস আর্টিস্ট কালার, ঠিক আছে? যেহেতু আমি সেলফি দিয়ে মানে ভিডিওটা করছি, এই কারণে উল্টা আসতে পারে, তো আমি ছবিটা দিয়ে দিব আপনাদেরকে। এবং এখানে কিন্তু নিয়ম কানুন সব সুন্দরভাবে বলে দেওয়া আছে যে কিভাবে আপনি ইউজ করবেন, কতক্ষণ আপনাকে ঝাঁকাতে হবে। যেমন এটা হচ্ছে গিয়ে আপনি যখন কাঠের গহনাতে ব্যবহার করবেন, তখন আপনার ওই কাঠের গহনাতে যদি বৃষ্টির পানি পড়ে তখন পানিটা জমবে না, দেন ঘুণ ধরবে না, এই মাত্র বললাম। তো এছাড়াও এটা আপনি তিরিশ সেকেন্ডের মতো শেকিং মানে ঝাঁকিয়ে নেবেন, এইভাবে ঝাঁকাই নেবেন। যখন আপনি কাজ করবেন, কাজ করার আগে এটা ভালো করে এভাবে করে আপনাকে ঝাঁকাই নিতে হবে, তাহলে কাজ করে মজা পাবেন এবং সুন্দর হবে, আপনার কাজটা সুন্দর হবে। এবং এটা বাচ্চাদের কাছ থেকে দূরে রাখবেন, যেহেতু একটা স্প্রে, চোখে যেন না লাগে সেটাও খেয়াল করবেন। ফোন, ল্যাপটপ এগুলো দূরে রাখবেন, কারণ এটা থেকে যে ইটা বের হয় সেটা দিয়ে কিন্তু ফোন এবং ল্যাপটপ ঘোলা হয়ে যাবে। যদিও পরে মুছলে মুছে যাবে হয়তোবা, বাট অনেকক্ষণ পরিশ্রম করতে হয় মোছার জন্য। আচ্ছা, এবং কখনোই আমরা বৃষ্টির দিন এবং হচ্ছে গিয়ে আপনার ঠান্ডা আবহাওয়াতে এটা স্প্রে করবো না, তাহলে এটা মানে জমে জমে যাবে জায়গায় জায়গায়, সুন্দরভাবে হবে না স্প্রেটা। আর ফ্রিজের যে যে রুমে আপনার এসি টেসি মানে এসি আছে আর কি, সেই রুমেও স্প্রে করা যাবে না। সেই রুমে বসে স্প্রে করলেও কিন্তু গয়নার গয়নাতে আপনার এইটা জমে জমে যাবে। তো দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আজকের ক্লাসেই একটা গয়না আমরা তৈরি করেছি, কমপ্লিট হয়নি যদিও, আরও কিছু কাজ বাকি আছে, এটা এখনও লাগাইনি, তারপর ভালো লাগছে দেখতে। তো এই যে দেখেন আমরা একটা গহনা বানিয়েছি, এটা এটা হচ্ছে একটা কাঠের গহনা, এটার এখনও কাজ বাকি আছে। তো এইটা আমরা এখন আপনাদেরকে স্প্রে করা দেখাবো যে কিভাবে আসলে স্প্রে করতে হয়, সঠিক নিয়মটা আসলে কি, কাঠের গহনায় স্প্রে করার সঠিক নিয়মটা কি। তো আর একদিন বার্নিশ করা দেখাবো, আজকে স্প্রে করা দেখাই দিচ্ছি। আর এই ফাঁকে বলে দিচ্ছি যে যারা আমার সঙ্গে বা আমার এই চ্যানেলে নাই, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন, নতুন নতুন ভিডিও পাবেন।
আশা করি সামনে আরও ভালো ভালো ভিডিও দিব। লুম বিডিং নিয়ে আমি কাজ করি, আপনারা জানেন মিরপুর, মোহাম্মদপুর, সারা বাংলাদেশে। তো লুম বিডিং গহনা শিখতে বা লুম বিডিং গহনা নিয়ে কাজ করতে চাইলে আমার সাথে জয়েন করবেন। তো এটা এখন স্প্রে করার জন্য যেটা করতে হবে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন সবাই যে আমি এই জিনিসটাকে নিচে রেখেছি। তো এই কারণে আমি একটু আমার এটা নিচে করে দিচ্ছি যেন আপনারা দেখতে পান। হ্যাঁ, তো এই যে দেখেন, এটা হচ্ছে আমি এই নিচে রাখলাম। তো আপনি যখন স্প্রে করবেন চেষ্টা করবেন একসাথে অনেকগুলো গহনা নিয়ে একসাথে স্প্রে করলে আপনার একসাথে অনেকগুলো স্প্রে করা হয়ে যাবে। তো স্প্রে করার আগে মাস্ট বি কী করবো, আগে আগে এটাকে ভালো করে একটু ঝাঁকাই নিব। এই দেখেন আমি ঝাঁকিয়ে নিচ্ছি, ঠিক আছে, ঝাঁকিয়ে নিচ্ছি। ঝাঁকিয়ে নেওয়ার পরে এবং আমি এটা একটু সরিয়ে নিচ্ছি, এটা যেহেতু লাগানো ছিল না। এই যে দেখেন রং করেছি কিন্তু এটা সুন্দরভাবে। তো এবার যেটা করব আমরা, এই স্প্রেটা যেটা করব, খেয়াল করবেন ভালো করে, স্প্রেটা মিনিমাম আপনার হাতের এতটুকু উঁচা, মানে এতটুকু উঁচা পর্যন্ত, মানে এখান থেকে স্প্রে করলে বেশি ভালো হবে। তাহলে হবে কি, স্প্রেটা জায়গায় জায়গায় জমে যাবে না। অনেকে করে কি কাছ থেকে করে, তখন কিন্তু এটা কি হয়, জমে জমে যায়। তো এই জন্য আপনাকে করতে হবে কি, আপনাকে মিনিমাম এতটুকু উঁচা থেকে, এই যে আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি, করব আমরা। এবং যাদের যদি মনে হয় যে আপনার চোখে প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে আপনি একটু গ্লাস মানে চশমা পরে নিতে পারেন, মাস্ক পরে নিতে পারেন। আমার প্রবলেম হয় না, আমি পরি না, কিন্তু আপনারা চাইলে পরতে পারেন। এটার স্মেলটা অনেকের প্রবলেম হতে পারে, সেই জন্য তারা পরে নেবেন। দেখেন আমি একটু এটা দাঁড়িয়ে করছি, মিনিমাম এই যে দেখেন এতটুকু উঁচা থেকে জাস্ট চার থেকে পাঁচবার আমরা স্প্রে করব সুন্দরভাবে, চার থেকে পাঁচ, এবং যেন সব জায়গায় পড়ে। হ্যাঁ, বি কেয়ারফুল। দেখেন বাস হয়ে গেছে। স্প্রে করার পর যেটা করবেন, একটা কাপড় রাখবেন বা টিস্যু রাখবেন, নষ্ট কোনো মানে ময়লা কাপড় বা যেটা দিয়ে আপনি আপনার গয়নাগাটির কাজ কাম করার পরে মোছামুছি করেন, সেটা দিয়ে সুন্দরভাবে এটাকে এভাবে করে মুছতে হবে। মোছার পরে আবার এই মুখটা লাগিয়ে সুন্দর করে রেখে দিবেন। আবার যখন কাজ করবেন তখন আবার বের করবেন। তো এই যে হয়ে গেল। তো এটা রেখে দিবেন সুন্দরভাবে। আর এই গয়নাটা যেখানে স্প্রে করবেন সেখানেই কিছুক্ষণের জন্য রেখে দিবেন, মিনিমাম এক ঘন্টার মতো রেখে দিবেন। তারপর এটা আস্তে করে দেখবেন যে সুন্দর উপরে একটা হালকা একটা শেড, মানে একটা খুব সুন্দর একটা মানে চিকচিক চিকচিক করে একটা দারুণ একটা প্রলেপ পড়ে, এবং ওই যে বললাম ঘুণে ধরবে না, এবং খুব সুন্দরভাবে আপনি গয়নাটা ব্যবহার করতে পারবেন। তো কেমন লাগলো আজকের আমার এই কাঠের গহনাতে স্প্রে করার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, এবং এরপরে কি ভিডিও দেখতে চান অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।